এই পৃথিবীর মধ্যে যত অস্ত্র আছে যত বলেন যত বোম বলেন যত কিছু বলেন এর বান্দার বলা হয়েছে যে বন্দুকের গুলি লক্ষ্য ভ্রষ্ট হতে পারে দোয়া কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না এখানে দোয়া করা হয় কার কাছে নাকি দুনিয়ার কোন রাজা মাস্টার কাছে বলা হয় যে আল্লাহর কাছে দোয়া করা হয় সেই আল্লাহর ক্ষমতা কম না বেশি সে আল্লাহর ক্ষমতা আসমানে আছে কিনা জমিনে আছে কিনা সূর্যের উপরে আছে কিনা চন্দ্রের উপরে আছে কিনা বাঘের উপরে আছে কিনা যে আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন ক্বাদীর। যে আল্লাহর সাহায্য আমাদের সকলের দরকার আছে না নাই? আছে। আল্লাহ পাক মহা জ্ঞানী। আল্লাহর জ্ঞানের উপরে কোন জ্ঞান নাই। যত কিছু দেখেন চিন্তা করে দেখবেন যে এত সুন্দর করে কিভাবে আল্লাহ পাক বানিয়েছেন। কোন নমুনা বিহীন জীবনে ছিটা মিঠি আমরা তো কোনো একটা জিনিস দেখাইলে সেটা অনুযায়ী নমুনা করতে পারি আর আল্লাহবাগ নমুনা বিহীন তামাম সৃষ্টি জগৎ কত সুন্দর আল্লাহবাগের ক্ষুদ্র জ্ঞান বলছে যে কোরআন শরীফ এমন একটি কিতাব আল্লাহবাগ নাজিক করেছেন এমন একজন মহামানবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন যিনি হইলেন আপনার নবী আমার নবী তথা বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞান যার উপরে আর কারো কোনো জ্ঞান হইতে পারে না সেই মহা জ্ঞানীর কাছে আল্লাহ পাক বিজ্ঞান নয় কোরআন নাজিল করেছে কোরআনে একটি আয়াতের ব্যাখ্যা যদি কোনো মানুষ করতে আরম্ভ করে দিন শেষ মাস শেষ বছর শেষ জিন্দিগি শেষ হবে কিন্তু কোরআনার আয়াতের ব্যাখ্যা শেষ এত বড় মহাসাগরের এলেমের অধিকারী হয়েছেন আমার আল্লাহ বলা হয়েছে এই সৃষ্টি জগৎকে আল্লাপাক যে এলেম দিয়েছেন একটা সাগরের মধ্যে সুই ডুবাইয়া উঠাইলে তার আগার মধ্যে যেটুকু পানি সুই ডুবাইয়া উঠাইলে আগাত একটু পানি জমে কিনা আর জনগণ জমে কিনা এই এর আগার মধ্যে যেটুকু পানি এইটুকু জ্ঞান মাত্র সৃষ্টি জগৎকে দেওয়া হয়েছে আর বাকি সাগর পরিমাণ এলেম জ্ঞান আমার আল্লাহর আল্লাহর সঙ্গে তুলনা চলবে 真累。<Yeah. S 1> <laughs>